গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেল the unseen ডকের নতুন একটি ব্লগে আর একবার স্বাগত। তোমরা সবাই জানো যে আমি এখন আসানসোলে এসেছি অনেক দিন পরে, আর আসার পর আমি এতটাই টায়ার্ড ছিলাম যে আমার ব্লগ শ্যুট করার একদমই আর কি কি বলবো ক্ষমতা ছিল না। কারণ ট্রেন জার্নির ব্লগটা আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, আর কীভাবে এসেছি সবটাই তোমরা দেখে নিয়েছো। তো সেই জন্য আসার পর আর করা হয়নি, 2-3 দিন কেটে গেছে। তো আজকে ভাবছি একটু মার্কেটে যাব রিনির সাথে, তো আমি তোমাদের সাথে সেই ব্লগটাই শেয়ার করব, কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। মা আসছি। আমাদের ঠাকুমা, মা গো, একটু হাই করে দিন আপনার যদি ইচ্ছা থাকে। আর কি একটু ভালো লাগছে বল দেখতে। তা আমরা ছ্যাবলামো করতে করতেই যাব বাজারে।
তো আমরা ফাইনালি অটোতে বসে পড়েছি দুজনে, আর এবারে আমরা বাজারে পৌঁছেও গেছি। তো অনেক দিন পর বাজারে এসেছি। তো এখানে আমরা সোয়েটার দেখছিলাম, আর এখানে দেখো পাখিগুলো কি সুন্দর সুন্দর পাখি। তো বাজারে তো খুব ভিড় ছিল, সেই জন্য খুব একটা ব্লগ বানাতে পারিনি আমি।
আমরা অনেক Shopping করে নিয়েছি, ওর কাছে একটা থলি আছে যে। আমরা প্রচুর বাজার করে নিয়েছি, এবার আমরা কিছু খেয়ে বাড়ি যাব।
তো আমরা আবার অটোতে বসে পড়েছি। আর এখানে একটা ফুচকার দোকান আছে। আমার তো অনেক দিনই হলো, প্রায় 1 বছর হতে চললো যে আমার ফুচকা খাওয়া হয়নি। সেজন্য ফুচকা দেখে আর লোভ সামলাতে না পেরে বললাম রিনিকে যে দাঁড়া আমি একটু ফুচকাটা আগে খেয়ে নিই, তারপরে যাব। তো এখানে কাকুকে বললাম আমাদেরকে চটপট একটু ফুচকা খাইয়ে দাও। তো রিনির শরীরটা একটু খারাপ ছিল, সেজন্য ওর ফুচকা খাওয়ার ইচ্ছে একদমই ছিল না, তাও জোর করে আমি একটা খাইয়েছিলাম। তো আমি খাওয়ার পরে দেখছি, একটা দেওয়ার পরে ও একটা খেয়েছিল, তারপরে আর খেতে চাইছিল না, তাই আমিই খেয়ে নিলাম। আমার ভীষণ ভালো লেগেছে ফুচকাটা খেতে। আর এরকম স্বাদের ফুচকা ওখানে মানে ব্যাঙ্গালোরে পাওয়া যায় না, তো সেই জন্য আমি অনেকটাই খেয়েছিলাম।
বাজার খাওয়া দাওয়া সবই হলো, এবার আমরা বাড়ি যাবো, তারপরে তোমাদেরকে এগুলো খুলে দেখাবো কি নিয়েছি। এতদিন পরে এরকম টেস্টের ফুচকা পেয়েছি, মানে কি বলবো। ওখানে আমরা খেয়েছি, বাঙালি একবার খেয়েছিলাম, আমার সেটার ব্লগও অলরেডি আপলোড আছে, কিন্তু ওখানে এরকম টাইপের টেস্ট আমি কোনোদিনই পাই না। আর খুব বাজে করে ওখানে। আর মোমো তো বলতেই হবে না, এত বাজে করে মোমো যে বাঁধাকপিটাকে রান্না করে ভেতরে ঢুকিয়ে দেয়, জানি না। আর বেশিরভাগ জিনিসই নারকেল তেলে করে, তো ওখানে খুব একটা পোষায় না আমাদের। আমাদের এখানে এত এত ভ্যারাইটিস খাবার, সব কিছু মিলিয়ে মানে খুবই ভালো লাগে। আর এই যে আরেকজন সারাক্ষণ ফোন দেখতে থাকে, সারাক্ষণ ফোন দেখে, ফোনে খালি রিলস দেখে, আর কিচ্ছু কাজ থাকে না ওর। ও আমাদের লাইটের পোলগুলোতে তো তিনটে তিনটে কালারের তিরঙ্গা লাইটও লাগিয়ে দিয়েছে, আবার স্বাধীন ভারত লাইট লাগিয়ে বুঝিয়ে দিচ্ছে আবার।
তো আমরা বাড়িতে চলে এসেছি, আর আমাদের সেরকমভাবে কিছু খাওয়া হলো না, কারণ আমরা ওখানে দেখতে পেলাম না সেরকম আমাদের পছন্দের খাবার। ফুচকাটা খেয়েছি শুধু। রিনি বললো বাড়িতে গিয়ে ম্যাগি পকোড়া বানাবো, তো তার আগে তোমাদেরকে আমি জিনিসগুলো খুলে খুলে দেখিয়ে দিই।
এই যে এটা একটা সোয়েটার আছে, খুব সুন্দর সোয়েটারটা, আর মানে খুব গরম হবে বল। এটা মায়ের জন্য নিয়েছি, যদিও আমার জন্য নিইনি এটা, কারণ খুব বড় আছে। এটা একটা আমার জন্য নিয়েছি, এটাও খুব ভালো। আর এখানে একটা ডিজাইন আছে, কাট
Slit cut, shoulder cut, sorry shoulder cut.
slit কাটের ডিজাইন আছে একটা, ও এটা রিনি নিয়েছে।
আমার নয় ভাই এটা।
আচ্ছা, এটা মায়ের জন্য, মানে আন্টির জন্য নিয়েছে। মানে সোয়েটারের কালেকশনগুলো খুবই ভালো ছিল।
High neck one piece.
হ্যাঁ, হাইনেক ওয়ান পিস টাইপের আছে একটা, ঠিক করে দেখাই, ধর একটু। আর এটা একটা এরকম স্টাইলিশ টাইপের নিয়েছে সোয়েটারই, বাট এই যে ব্যাকে একটা ডিজাইন আছে এরকম, মানে শাড়ির সাথেও পরা যাবে বল, ব্লাউজের মতো। সুন্দর কালারটা। বেশিক্ষণের জন্য কিন্তু বাজারও যায়নি, 1.5 ঘন্টার মধ্যে এত কিছু কেনা হয়ে গেছে আমাদের। এই যে এটা একটা নিয়েছে, এটাও সুন্দর। সব সোয়েটার কিন্তু এগুলো।
আর এটা একটু আন্টির জন্য নেওয়া হয়েছে, মানে একটা, এটাও একটা সোয়েটার, এটা তোরও হয়ে যাবে।
একটু আন্টির জন্য, এগুলো সবগুলোই স্ট্রেচেবল।
হ্যাঁ, তো এই যে দেখো আমরা এতগুলো বাজার জাস্ট 1.5 ঘন্টা 1 ঘন্টা টাইম লেগেছে মনে হয়, 1 ঘন্টার মধ্যে করে নিয়ে চলে এসেছি।
যতগুলো আছে।
আর আমি একটা ইয়াররিংস কিনেছি আর একটা পায়ের অ্যাঙ্কলেট কিনেছি। এই যে ব্যাস আমাদের Shopping এইটুকুই, খাওয়ার মধ্যে ফুচকা খেয়েছি, চলে এসেছি। আজকের মতো ঘোরাফেরা শেষ।
তাই।
হ্যাঁ আজকের মতো শেষ, আবার কালকে হবে।
তো ঘুরে ফিরে এসেই রিনি এখানে পকোড়া বানাতে অলরেডি শুরু করে দিয়েছে। ফাইনালি আমাদের পকোড়া রেডি হয়ে গেছে, আর মেয়োনিজ আর টমেটো কেচাপের সাথে সার্ভ করে দিয়েছে। তো দেখেই তো দারুণ লাগছে। এবারে আমরা এটাকে খাবো দুজন মিলে।
জিনিসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে পরের একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।